প্রিয় দর্শক, ঈদ মোবারক। দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামের আগ্রাবাদে। আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন কম দামে বিক্রি হচ্ছে কোরবানির মাংস। এই মাংসগুলো তাদেরকে যারা অসহায় কিংবা আত্মীয় স্বজন, তাদেরকে কিন্তু আসলে যারা সামর্থ্যবান ছিল তারা পশু কোরবানির পরে মাংস কুটাকাটির পরে কিন্তু তাদেরকে আসলে তাদের ভাগটুকু বুঝিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তারা সেই মাংস এখানে এনে আসলে বিক্রি করতেছে। এই যে মাংস বিক্রির এই কার্যক্রমটা চট্টগ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু চলছে। আমি এখন রয়েছি চট্টগ্রামের আগ্রাবাদ, আগ্রাবাদ চৌমুহনী, ছোট পোল, বড় পোল, নিউ মার্কেট সংলগ্ন এলাকায়। এই এখন কিন্তু এই কোরবানির পশুর মাংস এখন বেচা বিক্রি চলতেছে। আমরা কথা বলে জানার চেষ্টা করব কত দামে আসলে তারা কি হিসেবে মাংস বিক্রি করতেছে। তবে তারা একেবারে প্যাকেট অথবা এক পলিথিন হিসেবে মাংস বিক্রি করতেছে, যেটাকে ঠিয়া মাংস বলে আর কি স্থানীয় ভাষায়। সেই মাংসগুলো তারা বিক্রি করতেছে। অর্থাৎ তারা সারাদিন এই মাংসগুলো যেভাবে আসলে পেয়েছে সেই মাংসগুলো তারা বিক্রি করতেছে। অনেকে আবার বাসা বাড়ি থেকে বিভিন্ন বাসা বাড়ি থেকে এক টুকরা এক টুকরা করে মাংস নিয়েছে, সেই মাংসগুলো আসলে বিক্রি করছে। এসব মাংসগুলো তাদেরকে খাওয়ার জন্য দিয়েছিল গরিব অসহায়দেরকে, কিন্তু তারা না খেয়ে মাংস। আপনি কি মাংস বিক্রি করতেছেন? আচ্ছা, কিনছেন, কি অবস্থা, কি কতটুকু কিনলেন, কি হিসেবে কিনলেন
আমরা কিনতে আসছি, ঠিক আছে কিনছি আর কি।
একটু দেখান।
এই তো ঠিক আছে কিনছি আড়াইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন? আঠাশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছেন। কতটুকু হবে মাংস এখানে একটু দেখান, একটু দেখান তো,
চার কেজি, চার কেজি হবে। এগুলো প্যাকেট করা,
বের করেন তো।
দুই ব্যাগে চার কেজি হবে।
চার কেজি হবে না?
হুম।
এইসব মাংসগুলো কিন্তু বাসাবাড়ি বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে দিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে, অসহায় যারা গরিব রয়েছে তাদেরকে। আর তারা এসব মাংস এখানে এনে একটা বিনিময় টাকার মাধ্যমে কিন্তু ঠিয়া হিসেবে, অর্থাৎ এক পলিথিন হোক এক ব্যাগ হোক, সেটা তারা বিক্রি করছে। আপনিও কি মাংস কিনছেন? আচ্ছা, যারা বিক্রেতা এই যে দেখতে পাচ্ছেন, অনেকে আবার যারা মনে করেন কসাই, একদিনের কসাই, তারাও কিন্তু কসাই কাজ শেষে তাদেরকে নির্দিষ্ট যে মালিকরা অথবা পশুর মালিকরা তাদেরকে যে পরিমাণ মাংস দিয়েছিল সেই পরিমাণ মাংসগুলো কিন্তু তারা আসলে বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামের আগ্রাবাদ সিজিস কলোনি রয়েছে, তার সামনে। প্রতি বছরই এখানে কম দামে কিন্তু আসলে কোরবানির পশুর মাংস বিক্রি করা হয়। যারা বিক্রি করছে একটু এটা এই মাংস কার? এই মাংসটা,
কম দামে কি হাজারটার উপরে কেজি।
হ্যাঁ, এই মাংস কার? তোমার? এদিকে আসো, সামনে আসো।
কথা বলো একটু, কি অবস্থা? মাংস কত করে বিক্রি করবা?
সাড়ে তিন হাজার।
সবাই তো গরিব মানুষ, মাংসর বিনিময়ে তো তুমি টাকা নিচ্ছ, কত করে বিক্রি করতেছো?
হ্যাঁ, এই তো সাড়ে তিন হাজার টাকা হলে ছেড়ে দেবো।
সাড়ে তিন হাজার টাকা। কতটুকু আছে মাংস?
এখান থেকে তিন কেজি এরকম হবে।
তিন কেজির মতো আছে। মাংসগুলি আপনি কোথায় পেয়েছেন? আচ্ছা, কসাইয়ের কাজ করেছিলেন। তো এগুলো কসাইয়ের কাজ করেছেন, এগুলো বাসায় নিয়ে গেলে ভালো হইতো না? বাবা মা খাইতে পারতো অনেক। প্রিয় দর্শক, এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা যেহেতু গরুর মাংসের দাম কেজি প্রতি প্রায় এক হাজার টাকা, তাই এদের মধ্যে অনেকেই আসলে বছর জুড়ে একবারও গরুর মাংস খেতে পারে না। তারপরেও তারা মাংসগুলো বিভিন্ন জায়গা থেকে এখানে এনে বিক্রি করে, নিজেরা কিন্তু আসলে খায় না টাকার কারণে। আবার ছোট ছোট বাচ্চারাও কিন্তু মাংস নেয়। আমি দেখেছি মহিলারা বিভিন্ন জায়গায় বাসা বাড়ি থেকে যে মাংসগুলো পায় তারা কিন্তু এগুলো বিক্রি। এই মাংসের মালিককে আপনি? আপনি আপনি মাংসগুলো কোত্থেকে পেয়েছেন?
হ্যাঁ,
মাংসগুলো কোত্থেকে পেয়েছেন?
কাম করছি তাহলে।
কসাইয়ের কাজ করতেন।
হ্যাঁ,
তো মাংসগুলো বাসায় নেওয়ার কথা ছিল, বাচ্চারা মজা করে খাবে। আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের সন্তান, তারা অনেক সময় দেখা যায় যে এক বছরও একবার মাংস আসলে খেতে পারে। তো সেই হিসেবে আপনি মাংসগুলো তো বাসায় নিয়ে যাওয়ার কথা ছিল, বাচ্চারা খেত, আপনি বিক্রি করে দিচ্ছেন কেন?
না, এগুলো আমি তো ইয়া নাই, এগুলো বেঁচে লেই বেঁচে লেই
হ্যাঁ, কেন বিক্রি করে দিবেন কেন? আচ্ছা, এই এগুলি তো বাচ্চাদের হক। আপনার অনেক অনেক সময় আপনি কি মাংসগুলো কোথাও থেকে আনছেন নাকি কসাইয়ের কাজ করে পেয়েছেন?
কষে কাম করছি।
কয় জায়গায় কসাই কাজ করলে এরকম মাংস দেয়? কয় জায়গায় কসাইয়ের কাজ করলে এরকম মাংস দেয়?
এ এ।
কি মনে হয় উনি কসাই কাজ করে এনেছে মাংসগুলো?
হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হচ্ছে।
আচ্ছা, এগুলি কি করা উচিত ছিল এই মাংসগুলো?
ওনার খাওয়া উচিত ছিল,
বাচ্চাদের হক না, এটা বাচ্চাদেরকে দেওয়া উচিত ছিল। তো এই মাংসটা বিক্রি করে দিচ্ছে,
বিক্রি করে দিচ্ছে, ওনার টাকার দরকার হয়তো, এরকম হয়তো মনে মনকে কষ্ট দিয়ে।
টাকা তো তিনশো পঁয়ষট্টি দিনে ইনকাম করা যাবে।
হ্যাঁ, এরপরও উনি চাচ্ছে যে আমার হয়তো যতগুলো পাইছে কিছুটা রাখছে, রাখি আরগুলো বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
এটা তো আসলে ঠিক না, তারপর এখন গরিব মানুষ কি করবে, এজন্য
আচ্ছা, টাকার প্রয়োজন। শুধু তাই না প্রিয় দর্শক, আমরা বেশ কয়েক বছর যাবৎ দেখেছি চট্টগ্রামের আগ্রাবাদ সহ বিভিন্ন জায়গায় যে মাংস বিক্রি হয়, এই যারা আসলে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা রয়েছেন, বিশেষ করে মহিলারা, তারা বিভিন্ন বাসা বাড়ি থেকে এক টুকরা এক টুকরা করে যে মাংসগুলো পেয়ে থাকেন, সেই মাংসগুলো বিক্রি করে অনেক আবার সাত আট হাজার টাকা বিক্রি করে। আমি কি মিথ্যা বলেছি?
না, এখনো অত গোস্ত পায় না, অত বেশ বিক্রি করতে পারে না হয়তো।
এখন পায় না, একটা সময়
হ্যাঁ, এক সময় হয়তো পাইতো, কিন্তু এখন
সাত আট হাজার টাকা বিক্রি করে আমি দেখছি নি নিজের চোখে।
আমি সিএনজি চালাই, আমি দেখি এরা সবাই এক কেজি দুই কেজি এরকম হবে পায়, এখন বর্তমান ওই রকম গোস্ত পায় না।
আচ্ছা,
আমার নিজের চোখে দেখা, আমি অনেক জায়গায় ঘুরি।
তবে আশ্চর্যের বিষয় কি জানেন, একটা সময় দেখা যেত এই যে মাংসগুলো, কোরবানির মাংসগুলো সেকেন্ড হ্যান্ড বলাটা আসলে ঠিক হবে না, যেহেতু তাদেরকে তিন চার হাত বদল করে অনেক এই মাংসগুলো কিন্তু এখানে এনে বিক্রি করতেছে। যাই হোক, এই মাংসগুলো একসময় দেখা যেত দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকাও বিক্রি হতো, ঠিক না? সেই মাংসগুলো এখন তারা এখানে এনে, আপনি কত টাকা দাম দিয়েছেন আপনার আপনার এই দুইটা না? কোনটা এটা? কত টাকা দাম দিয়েছেন এটা?
এগুলো
এখানে কতটুকু মাংস হবে?
এগুলো বেশি আছে, বেশি
হ্যাঁ, কয় কেজি হবে?
কয় কেজি হবে?
বেশি
দুই কেজি?
না না বেশি হবে,
বেশি আছে,
তিন চার কেজি হবে, সাড়ে তিন কেজি চার কেজি হবে।
হ্যাঁ, সাড়ে তিন কেজি, চার কেজি। আপনি এটার দাম কত দিয়েছেন? এই একটা একটার দাম
কয় হাজার?
একটা
তিন,
তিন হাজার, তিন হাজার ঠিক দিছে,
তিন হাজার টাকা।
হ্যাঁ চার কেজি, চার তিন চার কেজি হবে।
কতটুকু মাংস হবে এখানে?
বেশি আছে।
তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
তিন হাজার টাকা দিয়েছেন না দাম?
হ্যাঁ তিন।
তিন হাজার টাকা। আপনি কত হইলে এখানে বিক্রি করে দিবেন?
আমি এগুলো বেচে তিন বেচেলাম
তিন হইলে বিক্রি করে দিবেন, এর কমে বিক্রি করবেন না। যদি দুই হয় বিক্রি করবেন? দুই হলে করবেন না।
না।
আচ্ছা, এই মাংসগুলো দেখা যেত এক সময় দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা বিক্রি হতো নাকি? হ্যাঁ, এখন পর্যায়ক্রমে এসে এটা একটা শিল্পের জায়গায় চলে গেছে, ব্যবসার জায়গায়।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি যে, হ্যাঁ, এখন শিল্পের জায়গায় চলে গেছে।
দাম বেশি এই হিসাবে
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি যে কিছুক্ষণ আগে বলেছিলাম সাত আট হাজার টাকা বিক্রি করে, উনি বলেন তো আমার কথা কি আমি কি ভুল বলেছি?
বেচে, অনেকে বেচে, কিন্তু অনেকের হয় না, ওরা কোত্থেকে বেচবে।
আচ্ছা, তো এই যে মাংসগুলো কিন্তু বাসা বাড়ি থেকে আপনারা জানেন মুসলমান ধর্মাবলম্বীরা ঈদুল আজহা পছন্দের পশুটিকে আল্লাহর রাস্তায় কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পশু কোরবানি দিয়ে থাকেন। সেই পশু কোরবানি কিন্তু আসলে দেওয়ার পরে যে তিন ভাগ করা হয়, তিন ভাগের মধ্যে এক ভাগ নিজের, এক ভাগ হলো আত্মীয় স্বজনের, এক ভাগ হলো ফকির মিসকিন যারা বছর জুড়ে মাংস খেতে পারে না আসলে তাদের জন্য। সে এক ভাগ কিন্তু তারা অনেক সময় দেখা যায় এই গরিব মানুষদেরকে দিয়ে দেয়। পরবর্তীতে তারা এক টুকরো এক টুকরো করে মাংসগুলো বিভিন্ন জায়গা থেকে উঠিয়ে এই এরকম করে পলিথিনে এনে এখানে কিন্তু আসলে আহ বিক্রি করে। অনেকগুলো মাংস হয়, হাড্ডি, চর্বি যাবতীয় মাংসগুলো কিন্তু তারা এখানে এনে বিক্রি করে। সেই মাংসগুলো বিক্রি করার পরে এক সময় দেখা যায় যে আজকের দিনে মাংস প্রায় সাত আট হাজার টাকার মাংস তারা বিক্রি করতে পারে। আচ্ছা, যারা নিম্ন মধ্যবিত্ত, এক হাজার টাকা কেজি মাংস কি তাদের খাওয়া সম্ভব?
না না না, সম্ভব না, কোনোই সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, আজকের দিনে কি করা উচিত এই মাংসগুলো?
না, বাচ্চাগুলো হক খাবার জন্য ওর টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করতেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় তাদেরকে যারা মাংস দিয়েছে বিশ্বাস করে, তারা যদি জানতো তারা এই মাংসগুলো বিক্রি করবে বাচ্চাদেরকে না খাইয়ে, তাহলে কি তারা বিক্রি করতো মাংসগুলো?
না না না, বিক্রি করতো না, বিক্রি না, ঠিক না।
হ্যাঁ, এটা কি ঠিক?
এখন বহুত টাকার প্রয়োজন, বা ওর ফ্যামিলি নাই, বেচালাতে থাকে, বেচালাতে থাকে, ওই জন্য বেচতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আগে তো আগের মতন কেউ গোস না, একটু দিলে দিলে দিলে, না দিলে নাই।
কত টাকা পর্যন্ত পায় একজনে এরকম মাংস বিক্রি করে?
ধরো কত বলবো, হাজার দুই হাজার টাকা।
আচ্ছা, ওনার কাছে দুইটা আছে প্যাকেট, আপনি দুই হাজার টাকা মূল্যায়ন দিবে?
না, এটা তো দিবে না। এখন
ওনার এই মাংসগুলো কত টাকা দাম আছে?
এখন তিন হাজার টাকাও দাম দিছে, এক দুইটা প্যাকেট ভেজে চলে
দুইটা প্যাকেট কত টাকা দাম আছে? পাঁচ হাজার টাকাও দিবেন আপনাকে?
না, পাঁচ হাজার টাকা দিবে না।
দিবেন আপনাকে পাঁচ হাজারে। তো পাঁচ হাজারে উনি একবারে দিচ্ছেন আপনাকে, আপনি বলতেছেন দুই হাজার টাকা।
ঠিক আছে, তো এখন উনি তো দাম দিবে, এখন উনি দাম দিবে।
আচ্ছা,
এখন আমি আমি যদি বলি দেড় হাজার টাকা, ও আমাকে দিবে না।
দিবে না, দিবে না, দিবে না। তো যাই হোক, এই মাংসগুলো কিন্তু একটা সময় খুবই কম দামে বিক্রি হতো।